প্রথমত আমি আহ, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে এবং আজকে আমরা বিভিন্ন ওয়ার্ডে প্রচারে বেরিয়েছি। যেহেতু আজকে আহ, বন্ধের দিন, আহ, সকালে হয়তো যারা চাকরিজীবী মানুষ প্রত্যেকেই বাড়িতে আসে, তো সকলের সাথে জনসংযোগ হলো এবং মানুষের যা সাড়া দেখছি যে গোটা এখন দিনহাটার মানুষ আমি দেখছি যে ভারতীয় জনতা পার্টির পক্ষে আগামী উনিশ তারিখে আশীর্বাদ দিয়ে আহ, জয়যুক্ত করবে।